একটি সুন্দর বিকেল বা একটি সুন্দর দিন পরিবার পরিজন নিয়ে কাটানোর জন্য নিঝুম পল্লী রিসোর্ট একটি সুন্দর জায়গা। প্রকৃতির সৌন্দর্যে ঘেরা এই রিসোর্টে আছে একটি পুকুর, আছে সুইমিং পুল, রাত্রি যাপনের জন্য আছে কটেজ। কটেজের পাশে রয়েছে সুন্দর একটি পদ্মবিল। এই রিসোর্টে কিভাবে আসবেন, খরচ কত পড়বে, বিস্তারিত সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to our new video. আজকে আমরা চলে আসছি নিঝুম পল্লী রিসোর্টে। এটা হচ্ছে আপনার পূর্বাচলে অবস্থিত। আজকের এই ভিডিওতে আমরা বেসিক্যালি এই রিসোর্ট সম্পর্কে ধারণা দিব আপনাদেরকে, এই রিসোর্টে কি কি আছে, কি কি সুযোগ সুবিধা আছে, সবকিছু মোটামুটি আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরবো। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি।
আপনি আমার পিছিয়ে দেখতেছেন, এটা হলো বিআরটিসি বাস স্ট্যান্ড। আপনারা নিঝুম পল্লী রিসোর্টে যাবেন, তারা এখান থেকে টিকিট কাটবেন, টিকিট কেটে তারপর বিআরটিসি বাসে করে তারপর যেতে হবে কাঞ্চন ব্রিজের সামনে। ওখান থেকে আমরা অন্যভাবে যাবো আর কি।
কুড়িল থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত বিআরটিসি বাস ভাড়া পড়বে চল্লিশ টাকা।
আপনারা যারা কুড়িল থেকে আসবেন তারা আপনারা এই কাঞ্চন ব্রিজ ঠিক এই জায়গায় নামাই দিবে। এই জায়গায় নামবেন, নামার পর এইখানে এই সাইডে দেখেন অটো অটো রিক্সা আছে, এইদিকে অটো আছে। আপনি এই অটো দিয়ে আপনারা ভাড়া পেয়ে যাবেন আর কি। আপনি এখান থেকে হয়তো আপনি যদি রিজার্ভ দেন তাহলে হয়তো একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকা নিবে, আর যদি সিঙ্গেল যান বা জনপ্রতি তাহলে হয়তো তিরিশ টাকা নিবে জনপ্রতি। তো চলুন আমরা এখান থেকে রিজার্ভ ভাড়া, আমরা এখান থেকে এই অটো ভাড়া করি, তারপর আমরা নিঝুম পল্লী রিসোর্টে যাবো। আপনারা কাঞ্চন ব্রিজ থেকে যখন অটোতে উঠবেন, ওঠার পর এই যে কাঞ্চন ব্রিজের পাশে যেই বাণিজ্য মেলা যে রোডটা আছে, এই রোডটা দিয়ে সোজা সোজা আপনি গাজীপুরের যে রোডটা আছে এই রোডটা হয়ে সোজা আসবেন। আসার পর এই যে আপনি দেখেন আপনার হাতের ডান দিকে এখানে এই যে পল্লী রিসোর্ট লেখা আছে। আমরা মনে করেন রাস্তা পার হয়ে আমরা রাস্তা পার হয়ে তারপর ওই পারে যাবো, ওই পারে গিয়ে তারপরে এই এই রাস্তাটা ভিতরে যেতে হবে। তো চলুন আমরা যাই, তারপরে পল্লী রিসোর্টের সামনে গিয়ে দেখাবো।
তো এই হচ্ছে নিঝুম পল্লী রিসোর্টের এন্ট্রি গেট, আর এটা হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে আপনারা চাইলে টিকিট কেটে নিতে পারেন। এই যে হচ্ছে আমাদের টিকিট, আর টিকিটের মূল্য হচ্ছে জন প্রতি একশো টাকা করে। এন্ট্রি গেটটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে ঈগল পাখি দিয়ে। আবার এই পাশে আর এই পাশে হচ্ছে এই রিসোর্টে কি কি ফ্যাসিলিটি, কি কি সুবিধা আছে, আবার কি কি মানে জায়গা ঘোরার মতো আছে, সবকিছুর চার্ট এখানে সুন্দরভাবে দেওয়া আছে। আপনারা এন্ট্রি করার পূর্বে এটা চাইলে দেখে নিতে পারেন। চলুন এবার আমরা ভিতরে যাই। তো এখন আমরা নিঝুম পল্লী রিসোর্টের ভিতরে চলে আসলাম। ভিতরে চলে আসার পর প্রথমে আপনারা খুব সুন্দর এরকম ডলফিন দিয়ে সাজানো একটা ছোট গেট দেখতে পারবেন, আর এটার ভিতর দিয়ে খুব সুন্দর একটা রাস্তা গেছে। আর নিঝুম পল্লী রিসোর্টে প্রবেশের পর আপনারা প্রথমেই দেখতে পারবেন একটা পার্কিং এর ব্যবস্থা আছে। তো চাইলে আপনারা এখানে এসে আপনাদের গাড়িটা সুন্দর করে পার্কিং করতে পারবেন। চলুন এবার আমরা ভিতরের দিকে যাই। তো প্রবেশের পর যা দেখতেছেন খুব সুন্দর করে গাছ দিয়ে জায়গাটাকে সাজানো হয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে জায়গাটা অনেক নীরব, কোনো শব্দ নেই, আর পাখির কিচিরমিচির শব্দ, যার কারণে জায়গাটা বেশ ভালোই লাগতেছে আমার কাছে। আর এখানে সবচেয়ে বড় কথা হলো আপনি হেঁটে বেশ শান্তি পাবেন, যে নিঃশব্দ, কোনো শব্দ নেই, কিছু নেই, হাঁটাচলা করে বেশ শান্তি পাবেন। আর সামনে হচ্ছে আপনার রিসোর্ট, যে মেইন রিসোর্টটা। আবার আমরা চলো সামনের দিকে যেতে থাকি। তো আপনারা এই সুন্দর প্রকৃতির রাস্তা দিয়ে হেঁটে আসার পর প্রথমে আপনারা দেখবেন এখানে ইন্সপেক্টর চিংগাম দাঁড়িয়ে আছে। আমরা যে মোটু পাতলুতে ইন্সপেক্টর চিংগামকে দেখতাম, সেই চিংগাম আপনাকে একটা দিক নির্দেশনা দিয়ে দিল যে রিসোর্টটা কোন দিকে। চলুন আমরা দিক নির্দেশনার দিকে, দিক নির্দেশনা অনুযায়ী সামনের দিকে যাই। তো এই হচ্ছে এই নিঝুম পল্লী রিসোর্টের রিসিপশন প্লাস রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে দুপুরের খাবার অর্ডার আগে দিয়ে দিবেন। বিশ থেকে তিরিশ মিনিট সময় লাগবে খাবার রেডি করতে। তো এই রিসোর্টে প্রবেশের পর আপনারা ভিতরে আসলেই আপনারা ছবি তোলার জন্য বেশ সুন্দর সুন্দর কিছু জায়গা পাবেন। যেমন এখানে কি সুন্দর করে লেখা I love Nijhum Polli resort. এখানে আপনারা খুব সুন্দর চাইলে ফটোশুট করারও খুব সুন্দর করে ব্যবস্থা করা আছে। তো আপনারা এই I love Nijhum পল্লী রিসোর্টের সামনে হাঁটলেই আপনারা ফার্স্টে একটা সান্ডা দেখবেন, দেন সান্ডার পরে দেখবেন যে খুব সুন্দর একটা বসার জায়গা করে দিছে।
দেন এই পাশে দেখবেন এখানেও বসার জন্য খুব সুন্দর দুইটা হাত দিয়ে দিছে, যদিও বসার সিটটা খুব অদ্ভুত, তারপরে এখানে আপনারা বসতে পারবেন চাইলে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই পুরো রিসোর্টটাই খুব সুন্দরভাবে গাছপালা দিয়ে, মানে প্রকৃতির মাঝে যে আপনি আছেন সেটা একটা ফিল দেওয়ার জন্য খুব সুন্দর করে গাছপালা দিয়ে সাজানো হয়েছে পুরো রিসোর্টটি। আর এখানে হচ্ছে আপনারা হাঁটতে হাঁটতে একটা বড় সড়ো একটা জিরাফেরও দেখা পেয়ে যাবেন। জিরাফের সাথে আপনার আছে আবার এখানে ঝিনুক, যে ঝিনুকের মুখে একটা মুক্তাও আছে। তো দুঃখের বিষয় হলে মুক্তাটা আমরা নিতে পারবো না। তো এই ঝিনুকটার সামনে রাস্তা ধরে আপনারা সামনে আসলেই আপনারা প্রথমেই দেখবেন যে একটা সুন্দর করে একটা ঘরের মতো করে বানিয়ে দিয়েছে। এখানে চাইলে আপনারা বসে ছবিও তুলতে পারেন। আর এই ঘরটার ঠিক অপোজিট সাইডেই আর একটা সুন্দর করে বসার মতো একটা জায়গা করে দিছে। চলুন তাহলে আমরা এবারে রাস্তা ধরে সামনে যেতে থাকি। তো এই রাস্তা দিয়ে হাঁটার পথেই আপনারা আবার একটা এরকম ছোট্ট একটা সুন্দর করে ঘরের মতো একটা জায়গা পেয়ে যাবেন। এটা হচ্ছে বেসিক্যালি আপনার ফিশিং করার জন্য এই ব্যবস্থাটা করে দেওয়া হয়েছে। আর এই ফিশিং করার জন্য এই নিঝুম পল্লী রিসোর্টের একটা আলাদা প্যাকেজ আছে। এই প্যাকেজের সমস্ত ডিটেলস আমরা আমাদের ভিডিওর যে নিচে ডিসক্রিপশন বক্স আছে সেখানে আমরা ডিটেলসটা দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। আর এখানেও পাশে সুন্দর একটা বসার জায়গা আছে। আর ওই যে দেখেন একটা হাঁস, এগুলোকে কি জানি বলে, রাজহাঁস। কি হলো আব্বু, আমরা না ঘুরতেছিলাম, তুমি হঠাৎ করে এখানে এসে ঝোলা শুরু করলা, বুঝলাম
একটু টায়ার্ড হয়ে গেছি, এই কারণে এই কারণে চিন্তা করলাম যে একটু যখন ঝোলার ই আছে একটু রেস্ট নিয়ে নিই আর কি।
এত তাড়াতাড়ি টায়ার্ড হয়ে গেলা। আর কি করার, তাহলে তুমি রেস্ট নাও, আমি তাহলে একটু ঘুরি। তো আপনারা হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত হয়ে যাবেন তখন এই যে খুব সুন্দর করে ডিমের উপরে বসার একটা ব্যবস্থা করে দিছে। ওহ, আমার একটু টায়ার্ড লাগতেছিল, যার কারণে ভাবলাম ডিমের উপরেই বসি। না কি করার, ডিমের চেয়ার দিছে। তা আপনারা যখন আসবেন টায়ার্ড হয়ে যাবেন, এই যে আসলেই দেখবেন খুব সুন্দর এই যে ডিম, ডিমের ডিমের উপর বসার ব্যবস্থা করে দিছে। আমরা ডিম খাইতাম, আর ওরা এখন ডিমের উপরে বসারই ব্যবস্থা করে দিছে। তো এই ডিমের যে চেয়ারগুলা, এটা থেকে একটু সামনে আসলেই আপনারা দেখবেন একটা সুন্দর খালি জায়গা। এটা হচ্ছে বেসিক্যালি আপনারা চাইলে পিকনিকের জন্য ভাড়া করতে পারেন, চাইলে কোনো অনুষ্ঠানও করতে পারেন, মানে এটা যেটা আপনার ইচ্ছা আর কি। তো এই রিসোর্ট আপনাদেরকে এই ব্যবস্থাটাও করে দিছে।
তো এই হচ্ছে নিঝুম শাপলা কটেজ। তো এটা হচ্ছে আপনার নিঝুম পল্লী রিসোর্টের যে মেইন রিসোর্টটা, আর যেটা হচ্ছে আর সবগুলো রুম বুকিং থাকার কারণে আমরা দুঃখিত, আমরা রুমগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে পারলাম না। আর রিসোর্টের পাশে আপনারা পেয়ে যাচ্ছেন সুইমিং পুল। এই সুইমিং পুলে আপনাদেরকে নামতে হলে যদি আপনারা এই রিসোর্টে একশো টাকা টিকিট দিয়ে এন্ট্রি করেন তাহলে আপনাদেরকে সুইমিং পুলে নামার জন্য এক্সট্রা আরও তিনশো টাকা দিতে হবে। আর যদি প্যাকেজ আপনারা কিনেন তাহলে প্যাকেজেতে ইনক্লুড থাকবে। প্যাকেজের যে বর্ণনা সেটা আমরা আমাদের ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন।
দেখতেছেন এগুলো চেঞ্জিং রুম আর কি। আপনি মনে করেন যে সুইমিং করার পর আপনি এখানে চেঞ্জ করতে পারবেন, কাপড় চোপড় চেঞ্জ করতে পারবেন আর কি। এই যেটা
এই হচ্ছে শাপলা বিল। এখানে আপনার অনেক সুন্দর সুন্দর কিছু শাপলা ফুল আছে, কিন্তু দুঃখজনক বিষয় হলো শাপলা ফুলগুলো এখন ফুটন্ত অবস্থায় নাই। আর এই শাপলা ফুলগুলো যদি আপনাদেরকে ফুটন্ত অবস্থায় মানে ফুটা অবস্থায় যদি দেখতে হয় তাহলে আপনাদেরকে সকাল সাতটায় এখানে আসতে হবে। আর যদি আপনারা এখানে রুম বুকিং নিয়ে থাকেন তাহলে তো এমনি সকাল সাতটায় আপনারা দেখতে পারবেন। আর এই বিলে আপনাদের নৌকার ব্যবস্থাও আছে। এই নৌকা হচ্ছে সর্বোচ্চ দুজন বসতে পারবে, মানে এটা হচ্ছে সোয়ান বোট যেটাই বলেন। আর এই সোয়ান বোটে আপনাদেরকে বসতে হলে জনপ্রতি দেড়শো টাকার টিকিট কাটতে হবে।
আপনারা যখন খেয়াঘাট থেকে মানে বোট সাইড থেকে একটু সামনের দিকে আসবেন, আসার পর ঠিক এই জায়গায় যখন আসবেন দেখবেন আপনি পিছনে, আপনার পিছনে জলকুমারী, মৎস্যকুমারী যেটাই বলেন, এখানে যখন আসবেন ছবি তুলবেন সেই রকম একটা আপনার অনুভূতি লাগবে। এই দেখুন খুব সুন্দর, কি সুন্দর ওই কলসি থেকে পানি পড়তেছে, দৃশ্যটা খুব চমৎকার। তো চলুন আমরা একটু সামনের দিকে দেখি।
তো আপনারা হাঁটতে হাঁটতে সামনে যে এটা দেখবেন এটা হচ্ছে জুস বার, এটার কাজ এখনো চলতেছে। যাই হোক, আপনারা যখন জুস বারের পাশ দিয়ে হেঁটে যাবেন এই ব্রিজের উপর দিয়ে, পাশে আপনারা দেখবেন খুব সুন্দর দুইটা তিমি তিমি মাছ আর কি। আর এখানে হচ্ছে এই ব্রিজ পার হয়ে আপনাকে ওই পারে যেতে হবে, আমাদের সাথেই থাকুন। তো আপনারা ব্রিজটা পার হয়েই প্রথমে দেখবেন নৌকার ঘাট। আর এখানে আপনারা চাইলে বোট রাইড করতে পারেন। আর একটা বোট হচ্ছে দুজন বসতে পারবেন, আর পাঁচজন হচ্ছে টিকিট মূল্য হচ্ছে একশো টাকা করে। ও নৌকার ঘাটের অপোজিট সাইডে আপনারা দেখতে পারবেন লাইভ বারবিকিউ জোন। আর এখানে হচ্ছে আপনারা চাইলে বারবিকিউ খেতে পারেন।
আর বারবিকিউ জোন থেকে একটু সামনে হাঁটলেই আপনারা দেখবেন যে এটা হচ্ছে বেবি এরিয়া, মানে এখানে হচ্ছে আপনাদের বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর ছোট ছোট কিছু খেলার ব্যবস্থা করে দেওয়া আছে, যেমন স্লাইড, দোলনা, ছোট ছোট আর কি, যে সিসো। তো কিডস জোন থেকে আপনারা একটু সামনে আসলেই এখানে তিন ধরনের দোলনা পাবেন। এই যে একটা, ওই যে আরেকটা, আর পিছনে আরেকটা আছে। আমরা দুপুরের খাওয়ার জন্য একটি চাইনিজ প্যাকেজ নিয়েছি।
ফ্রাইড রাইস, দুইটা চিকেন, ভেজিটেবল, কোক আর পানি, পাঁচশো টাকা আর কি দাম নিচ্ছে, পাঁচশো ফাইভ হান্ড্রেড। তারপর খাই, পরে আবার দেখা হবে।
এর সাথে আপনারা চাইলে দেশি খাবারও খেতে পারেন, দেশি খাবারেরও ব্যবস্থা আছে। তা আপনারা রিসিপশনের লেখার যে রাস্তাটা, এই রাস্তাটা ধরে সোজা হাঁটলে আপনারা প্রথমে দেখবেন সূর্যমুখীর ডিজাইনে খুব সুন্দর করে বসার জায়গা করে দেওয়া, আর উপরে কি সুন্দর সুন্দর ছাতা দিয়ে ডিজাইন করা। জায়গাটা বেশ সুন্দর, মানে আপনি চাইলে এখানে রেস্টও নিতে পারেন, আর পাশে তো রেস্টুরেন্ট আছেই। আপনারা যারা একশো টাকা টিকিট দিয়ে এই নিঝুম পল্লী রিসোর্টে আসবেন তাদের জন্য হচ্ছে এই জায়গাটা। এখানে আপনার বেসিক্যালি হচ্ছে রেস্ট নেওয়ার জায়গা আছে, পিছনে হচ্ছে ওই যে মহিলাদের জন্য নামাজের জায়গাও আছে, তার সাথে এই যে এখানে একটা বসার জন্য সুন্দর একটা দোলনা দেওয়া আছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমরা মোটামুটি ট্রাই করছি রিসোর্টের সবকিছু আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর। জাস্ট দুঃখ একটাই যে রিসোর্টের রুমগুলো আপনাদেরকে দেখাতে পারলাম না। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে দিবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর এই পাশে সাবস্ক্রাইব বাটন আছে, এটাকে প্রেস করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও, ততদিন পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।